প্রিয় দর্শক দেখেন আপনার রাসেল ভাইপার পাইছি এখানে, এখানে একটা ধরা খাইছে বুস্টার বান্না পানিতে,
এই যে একটা মরা রাসেল ভাইপার আছে এখানে, বন্যার সাথে সাথে রাসেল ভাইপারও মারা যাইতেছে।
এই যে মাছ, এই যে মাছ,
বন্যার পানিতে রাসেল ভাইপার।
এখানে যে মাছ,
দেখেন আমরা জাল পেতেছি, সেখানে মাছ। এই দেখেন,
ও এই যে ভাইপার আর আরেকটা আছে এখানে, রাসেল ভাইপার আরেকটা আছে, ওইটা মাছ খায় মারা গেছে।
এই দেখেন, এই যে এই যে পুঁটি মাছ, এটাকে রাসেল ভাইপার মেরে খেয়েছে। দেখেন এই যে সাপ এখানে রাসেল ভাইপার। আসলে মানুষ শোনে না, খালি চিল্লিয়ে পেতে। প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ হলো
এই যে মাছ, এই যে মাছ, এই যে মাছ, দেখছেন?
হ্যাঁ মোহন, ফারুক তোফাইলকে আমি দিয়েছি বুঝছো, এখন আবারও
ওই যে মাছ, ওই যে,
কই
দেবো।
ওই যে, এই যে নিচে, নিচে, নিচে,
ফারুক তোফাইলের বাড়িতে অলরেডি পৌঁছায় দেওয়া হয়েছে
না,
এবং যাদের অবস্থা খুবই খারাপ ইনশাল্লাহ সবার বাড়িতে পৌঁছে দেওয়া হয়েছে।
এই যে দেখেন আমরা এখানে জাল পেতেছি, এখানে রাসেল ভাইপার।
আশ্রয় কেন্দ্রতে লোক আছে, আশ্রয় কেন্দ্রতেও পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, সবাই দিতেছে।
এই দেখছেন রাসেল ভাইপার।
ওই যে অনেকগুলা সাপ, এটা কি রাসেল ভাইপার নাকি জানি না।
সবাই একটু বিরত থাকবেন, সবাই একটু বিরত থাকবেন। রাসেল ভাইপার যে কোনো মুহূর্তে আইসা কামড় দিতে পারে। আমরা খুবই রিস্ক নিয়ে মানুষকে ট্রাম দিতেছি। দেখুন ঘাড়ে নিয়ে হাতে নিয়ে পা কীভাবে
রুবেল ভুইয়া,
এইদিকে পানি বেশি,
যাচ্ছি দেখেন।
রুবেল ভুইয়া তুমি ঢাকা থেকে চলে আসো।
প্রিয় দর্শক আপনারা একটু দেখবেন, আমরা সবাইকে দিতেছি।
আরিফ চলে আসছে, চলে আসো, চলে আসো, প্যাকেট করে তাড়াতাড়ি চলে আসো।
কাঁচা কাঁচা।